চলেছি, দেখো ওই যে দূরে বিশ্ব বাংলার গেট। তো এখন আছি বিশ্ব বাংলা গেটের কাছে।
Welcome friends, সবাই কেমন আছে? Susmita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। তো পুজোয় অনেক কষ্ট করে অনেক ভিড়ভাট্টা সামলিয়ে আমরা কিছু ভিডিও শ্যুট করেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো খুবই ব্যস্ততার মধ্যে আর শরীরটাও একটু খারাপ ছিল, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে নিয়ে চলে এসেছি সপ্তমী রাতে আমরা কোথায় কোথায় ঠাকুর দেখেছিলাম সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি। আমরা প্রচুর প্রতিমা দর্শন করেছি, প্রচুর পূজা মণ্ডপ দেখেছি, তার মধ্যে যেগুলো ভালো লেগেছে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা দাঁড়িয়ে আছি নিউ টাউনের পূজা মণ্ডপ, খুবই সুন্দর কাশফুলে ঘেরা পূজা মণ্ডপ। তো সেই নিউ টাউনের পূজা মণ্ডপ তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা এখন আমরা বিশ্ব বাংলার গেটে চলেছি। দেখো ওই যে দূরে বিশ্ব বাংলার গেট, আর চারিদিকে দেখো লাইট আর লাইট, চারিদিকে রঙে রঙের, চারিদিকে ঝিকিমিকি ঝিকিমিকি লাইট। ওই যে বিশ্ব বাংলার গেট, বিশ্ব বাংলার গেট। ব্রিজটা আড়াল হয়ে গেছে বিশ্ব বাংলার গেটে, ব্রিজটার জন্য দেখা যাচ্ছে না। এখন আমরা নিচে নামবো। ওই যে এবার এবার ভালো করে দেখা যাচ্ছে। এখন আছি বিশ্ব বাংলা গেটের কাছে। এখানে হচ্ছে গিয়ে পুলিশরা নেই, পুলিশ পুলিশরা যদি থাকতো এখানে কেউ থাকতে পারতো না। চারিদিকে দেখো এখানে হো হো কারবার হচ্ছে। আমিও এখানে দাঁড়ালাম, ছবি তুললাম সবাই মিলে, তোমার দাদা ভাই, বাচ্চাটা আর আমি ছবি তুললাম কটা, আর কটা রিলস বানিয়েছি। আর ওই যে দেখো বিশ্ব বাংলার গেট, তো এখানে কিন্তু দারুণ লাগছে বেশ। এবার চলো, একটা মাত্র ঠাকুর দেখা হয়েছে, নেক্সট ঠাকুর দেখা শুরু করে দিচ্ছি, চলো।
তো আমরা এখন চলে এসেছি সল্টলেক আইবি ব্লকের পূজা মণ্ডপে। তো এই পূজা মণ্ডপটি আলোকসজ্জায় সজ্জিত, একদম প্রচুর লাইটিংয়ের কাজ আর মিউজিক অসাধারণ। তো সেইটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, খুবই ভালো লাগবে তোমাদের। যদি না দেখে থাকো এই পূজা মণ্ডপটা, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। অনেক অনেক বড় বড় দুর্গাপুজোর পূজা মণ্ডপ আছে, তো দেখতে থাকো, সাথে থাকো আমাদের।
ভিডিও করো।
তো সপ্তমী রাতে ঠাকুর দেখতে দেখতে আমরা চলে এসেছি অর্জুনপুর আমরা সবাই পূজা মণ্ডপে। তো প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা লাইনের পর আমরা পূজা মণ্ডপের সামনে চলে এসেছি। আর পূজা মণ্ডপটি তোমরা দেখো, তারপর কিছু কমেন্ট করছি।
কি দেখলে? কি দেখতে দিল? চলো।
তো এই পূজা মণ্ডপটি দেখতে গিয়ে আমাদের প্রায় তিন ঘন্টা সময় শেষ হয়ে গেছে। তো রাত ফুরিয়ে প্রায় সকাল। আর পূজা মণ্ডপটার কথা কী বলবো বন্ধুরা, মানে দেখতে তো দিলই না, ধাক্কা মেরে সিকিউরিটি বার করে দিচ্ছে। তো যাই হোক, রাত ফুরিয়ে এখন ভোর হয়ে চলে এসছে। তো আমাদের বাড়ি ফিরতে হবে, আর দেরি করলাম না, সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো সপ্তমী রাতটা এইভাবেই আমাদের কেটে গেছে। অনেক কিছু ছোটো বড়ো প্যান্ডেলের মধ্যে যেগুলো ভালো লেগেছে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পুজোর আরও কিছু ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।